সমস্ত জীবনের গল্প যার কাছে বলবো বলে মন স্থির করি, সেই একসময় গল্প হয়ে যায়। তার গল্প শুধু শোনা হয়, কিন্তু নিজের গল্প আর বলা হয় না। গল্পের কাছে তো আর গল্প বলা যায় না। মাঝে মাঝে কেউ মিথ্যে বললে তুমি না বুঝতে পারো, কিন্তু তার রিয়েক্ট না করেও তুমি নিশ্চুপ থাকো। তার অর্থ হলো তোমাকে ম্যাচিউর করে তোলার শিক্ষাটা ভালোভাবে দিয়ে দিয়েছে। জানো তো, নীতিবাক্য বলা ভীষণ ইজি, নীতিবান হওয়া ভীষণ কঠিন। উপদেশ দেওয়া যতটা সহজ, উপদেশ মানা ততটাই কিন্তু কঠিন। নিজে কতটুকু মানেন সেটা বিবেচনা রেখে অন্যকে উপদেশ দিন, এটাই উত্তম। কিন্তু মানুষ নিজের দোষ অন্যের উপর চাপানোর অভ্যাস এতটাই বিশ্রীভাবে প্রখর করে যে আজীবন অন্যকে ব্লেমের পর ব্লেম দিয়ে যায়। হয়তোবা আপনি তাদের কাছে বিরক্তিকর, তাই বিরক্তির কারণ না হয়ে দূরে সরে আসুন। অন্যের মনের মতো হওয়ার জন্য নিজেকে নিজের সাথে অবিচার করবেন না। জীবন তো একটাই, নিজের অন্যের ক্ষতি না করে নিজের যা ভালো লাগে করেন। কারণ খারাপ ফিল করানোর মানুষ পৃথিবীতে অভাব নেই। Take care of yourself, be happy, you deserve it. কিছু মানুষ আছে যারা আঘাত পেলে পিন ড্রপ সাইলেন্সে চলে যায়। তাদের নিজেদের কষ্টের না আছে কোনো আক্ষরিক রূপ, না আছে শব্দ। তারা বুঝতে দেয় না, কেউ জানতেও পারে না। এমনকি পাশে খুব কাছের কেউ বসে থাকলেও সেও টের পাবে না। আসলে মানুষকে শুধরে দেওয়ার মতো বিড়ম্বনা আর নেই। ভুল ধরিয়ে দেওয়ার সাথে সাথেই আপনি তার বিরাট শত্রু হয়ে যাবেন। যেদিন থেকে এটা বুঝতে পেরেছি, সেদিন থেকে বিনা বেতনে শিক্ষক সাজার কাজটাও ছেড়ে দিয়েছি। অন্যের জীবন নিয়ে নিজের স্থান খোঁজা বন্ধ করুন। স্থান পাওয়া তো দূরের কথা, উল্টা আঘাতে অপবাদে জর্জরিত হবেন। নিজের জীবনকে নিজেই গুরুত্ব দিন, অন্যের উপর অধিকার দেখানো বন্ধ করুন। কেউ কটু কথা বললে চুপচাপ শুনুন এবং জবাব দেওয়ার অধিকার সময়ের উপর ছেড়ে দিন। মনে রাখবেন, সময় ঠিকই একদিন আপনার হয়ে জবাব দিয়ে দিবে। মানুষ যদি একবার বুঝে যায় সে আপনার নিকট গুরুত্বপূর্ণ, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিবে আপনি কতটা গুরুত্বহীন। নিজের মনের সাথে যদি নিজের বন্ধুত্ব নষ্ট হয়ে যায়, তখন কোনো মানুষ আর স্বাভাবিক থাকে না। সমস্ত জীবনের গল্প যার কাছে বলবো বলে মন স্থির করি, সেই একসময় গল্প হয়ে যায়। তার গল্প শুধু শোনা হয়, কিন্তু নিজের গল্প তো আর বলা হয় না। গল্পের কাছে তো আর গল্প বলা যায় না। স্বস্তি পেতে চাইলে জীবনে ছেড়ে আসতে শিখতে হয়। প্রথমে তর্ক, তারপর কথা, তারপর মানুষ, তারপর স্থান। তকদিরই নির্ধারণ করে দেবে কোথায় আপনার অবস্থান। পরিশেষে একটা কথা বলি, কথার আঘাত পেলে ভালোবাসা তার গতিপথ বদলায়। এই কথাতেই মানুষের মৃত্যু ঘটে।